নমস্কার সবাইকে, রুম্পা অফিসিয়ালে সবাইকে স্বাগত। তো আজকে একটি রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি সবার ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। তো আজকে একটু অন্যরকমভাবেই আমি পনিরের তরকারি বানালাম। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও। তো এখানে নিয়েছি ফুলকপি, আলু এবং টমেটো এবং রয়েছে পনির। তো প্রথমে পনিরটাকে ভেজে নিচ্ছি তেলেতে। ভেজে নেওয়ার পরে দেখো এখানে মশলা রেডি করে রেখে দিয়েছি, যেমন রয়েছে জিরে গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেজপাতা এবং রয়েছে পাঁচ ফোড়ন এবং রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ।
বা মাথার খাবার খাওয়া
তো প্রথমে দিয়ে দিলাম কড়াইতে তেল, তারপর দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন,
হচ্ছে মা হচ্ছে, এক্ষুনি হয়ে যাবে। মাংস হলে ভাত খাবে, শোনো,
তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা,
মাংস হলে ভাত খাবে, এক্ষুনি হয়ে যাবে।
দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম পেঁয়াজ এবং টমেটো।
ভাতটা হলেই বেরিয়ে যায়। খবর রাখে না, এবার খবর আমি রাখছি
এবার ভালো করে একটু ধনিয়া পাতা দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম 2 চামচ লবণ।
না করলে না কথা করতে
এবারে একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ।
ভালো লাগে না, দিয়ে আসলে আবার ইচ্ছা হবে না।
মামাম গেছে রান্না করতে। হ্যাঁ,
এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো 2 চামচ মতো।
দিদা কি করছে? দিদাকে বলো। হ্যাঁ, মানে দিয়ে দেবো।
তারপর ভালো করে একটু কষিয়ে নিতে হবে মশলাটাকে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দেবো আলু। আলু দিয়ে দেওয়ার পরে এবং এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো একটু আদা বাটা। তো আদা বাটা তরকারিতে একটি অসাধারণ টেস্ট নিয়ে আসে। তো দেখো আদা বাটাটা দিয়ে দিলাম, দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার একটু জল ঢেলে দেব। তো পরিমাণ মতো জল দিও তোমরা, যাতে বেশি না হয়ে যায়।
এবার আমি প্রায় 15 মিনিট ধরে একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পরে দেখো ঢাকনা খুলে দিয়ে পনির দিয়ে দিলাম। এবার একটু দিয়ে দেবো চিনি।
কি বলবো?
চিনি তরকারি একটি আলাদা ধরনের টেস্ট নিয়ে আসে। তো দেখো আমার রেডি হয়ে গিয়েছে পনিরের তরকারি। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো দেখো কেমন হয়েছে কমেন্টে জানিও তরকারিটি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।